ওরে দোস্ত, তাল গাছে তাল ধরেছে দেখেছিস?
হ্যাঁ দোস্ত দেখেছি, তালগুলা দেখতে তো অনেক মোটা মোটা। ভাবতাছি
কি ভাবতেছিস?
রাতে এসে দেখতেছি পেরে নিয়ে যাব।
রাতে কেন, দিনেই তো আমরা পোলাপানকে তাহলে ফোন টোন দিই, বন্ধু বান্ধব আসুক।
দে তালি।
হ্যাঁ ruman, তাহলে তুমি চলে আসো, এদিকে তো দেখতেছি মোটা মোটা তাল আছে, দিনের বেলায় বন্ধু বান্ধব মিলে খাওয়া যাবে না গরমের সময়, তাহলে চলে আসো।
কিরে দোস্ত, তাল খাবি? শুনলাম মোটা মোটা তাল হয়েছে।
হ্যাঁ ফোন দিলাম তো, এখানে ভালোই তাল আছে, গরমের সময় খাওয়া যাবে না, তাহলে চল তাল গাছের দিকে যাই।
চল।
তালগুলা কিন্তু মোটা মোটাই আছে, বুঝছিস নাকি?
কে রে ruman, তুই গাছে ওঠ, দেখি কে কি করে।
হ্যাঁ আচ্ছা, বিসমিল্লাহ।
কি রে বাপ, তুই কি করছিস?
ওই কাকা, একটু ঘুঘুর বাসা দেখতে গেলাম।
ও তোরা দিতে আতে তাতে মনি, তুই এটা রাম, তোকে আমি ভূগোল মাথা দেখাচ্ছি।
আজকে অনেক কপালে দুঃখ আছে। বিশ্বাস করো চাচা, আমি এই সত্যি সত্যি ঘুঘুর বাসা দেখিতে উঠলাম।
নে মনি, দেখিলাম দাদু আর মানুষ বিশ্বাস করলাম।
ঠিক আছে চাচা, তুমি বাড়ি যাও, আমি তোমার তাল গাছ দেখে রাখবো না।
ও আমি জানি বাবু, তোমরা তো কত দেখবে।
A few moments later.
দেখ বন্ধু, তারা তোরা কাজটি মোটেও ঠিক করিসনি। আমাকে কোন আক্কেলে তোরা এখানে একা ফেলে আল।
দেখ বন্ধু, বাদ দে, চাষটারে আইসিস, এক কাপ চা খা, mizan টাকা দি।
বসো বসো। আমি বিল দেবো মানে বারবার শুধু আমি?
দেও mizan, একজন বিল দিলি দিলেই হবে নি।
ও আমি জানতাম যে আমার দিকেই ঘুরে আসবে না।
mizan তাহলে থাকো,
লে বন্ধু থাকে, গেলাম, থাক।
আচ্ছা ঠিক আছে।
অন্যদিন আবার দেখা হবে না।
ওই নাও, ওই বারবার আমার দিকে বিল দেওয়ার ডেট আসবে না, তাহলে না ওই টাকা নাও।
হ্যাঁ।